গঙ্গারামপুর পৌরসভার দ্বিতীয় ও তৃতীয় দিনে উচ্ছেদ অভিযান শুরু হলো গঙ্গারামপুরের কালদিঘি হাসপাতালের সামনে ও গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায়। চেয়ারম্যানের অনুপস্থিতিতে প্রশাসনের নির্দেশ পালন করতে দাবাংয়ের ভূমিকা পালন করলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুমার দাস। উচ্ছেদ করলেন অবৈধভাবে দখল করে রাখা ফুটপাতের দোকানগুলির বিভিন্ন অংশ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সহ সারা রাজ্যের পাশাপাশি dakshin dinajpur জেলা জুড়ে অবৈধভাবে ফুটপাত দখল করে গড়ে ওঠা দোকানদারদের উচ্ছেদের নির্দেশ দেন। সেই নির্দেশ পাওয়া মাত্রই গঙ্গারামপুর পৌর প্রশাসনের তরফে মাইক দিয়ে প্রতিটি দোকানদারদের সময়ও দেওয়া হয় দোকান ভেঙে নেওয়ার জন্য। নির্দিষ্ট সময় পার হবার পরেও ওই সমস্ত ফুটপাত দখল করে গড়ে ওঠা দোকানদারেরা সেখান থেকে না ওঠার জন্য উচ্ছেদ অভিযানে নামে গঙ্গারামপুর পৌরসভার একঝাঁক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে। প্রথমে গঙ্গারামপুর হাইরোডের শিববাড়ি মোড় এলাকার বহু দোকান উঠতে অভিযান করেন। উচ্ছেদের দ্বিতীয় দিনে অর্থাৎ শুক্রবার চেয়ারম্যান প্রশান্ত মিত্রের অনুপস্থিতিতে তার নির্দেশে পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুমার দাস আঠারো নম্বর ওয়ার্ডের কালদিঘি হাসপাতালের সামনে উচ্ছেদ অভিযানে নামেন। সেখানে উচ্ছেদ অভিযানে দাবাংয়ের ভূমিকা পালন করেন পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত বাবু। সেখানে নির্দিষ্ট সময় দেওয়ার পরে যারা দোকান ভেঙে দেয়নি তাদের দোকানগুলি ভেঙে দেওয়ার জন্য সব ধরনের ব্যবস্থা নেন তিনি। এরপরেই উচ্ছেদ অভিযানের তৃতীয় দিনে অর্থাৎ শনিবার দুপুরে গঙ্গারামপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাসস্ট্যান্ড এলাকায় যে সমস্ত ফুটপাত দখল করে গড়ে ওঠা দোকানদারদের উচ্ছেদ অভিযান শুরু করেন ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুমার দাস। সেখানে ভাইস চেয়ারম্যানকে প্রশাসনের নির্দেশ পালন করতে কার্যত দাবাংয়ের ভূমিকায় দেখা যায়, যা দেখে অনেকেই অবাক হয়ে যান। গঙ্গারামপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুমার দাস জানিয়েছেন, সরকারের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ পালন করা হবে। সময় পার হবার পরেও দোকানদার ফুটপাত না ছেড়ে দিলে পৌর কর্তৃপক্ষই তা ভেঙে দেবে।
আমরা গতকাল থেকে শুরু করেছি। আমরা যারা ফুটপাত দখল করেছিল তাদেরকে মোটামুটি আমরা সাত দিন আগের থেকে আমরা মাইকিং করেছিলাম যে সাত দিনের মধ্যে দোকান ভেঙে নিতে হবে। কিছু দোকান ভেঙেছিল আর কিছু দোকান তখনও ভাঙেনি। আমরা সেখানটায় গিয়ে তাদেরকে বুঝিয়ে দোকানগুলো খোলানোর ব্যবস্থা করেছি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদেরকে ভাঙতে হয়েছে। এবং আজকে আমরা কালদিঘিতে হসপিটালের সামনে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোকে বলে এসেছি। ওরা বলেছে আমরা দুদিনের মধ্যে ভেঙে নেব। এবং উল্টো দিকে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোকে বলে দিয়েছি যে একটা নিরাপদ স্থান থেকে, মানে যেখানে যাতায়াত করে আর কি আমাদের পথচারীরা, সেখান থেকে দূরত্ব রেখে আমরা দাগ কেটে দিয়েছি, সেই দাগ অনুযায়ী তাদেরকে ঘর ভাঙতে হবে। আজকে এই অবধি আমরা করেছি। এবং ব্যবসায়ীদের অনেকের বক্তব্য ছিল যে আমাদের তাহলে যাবো কোথায়। আমরা বলেছি চেয়ারম্যান আসলে আমরা তাদেরকে নিয়ে বসবো, বিকল্প কোনো ব্যবস্থা যদি আমরা খুঁজে পাই আমরা অবশ্যই তাদের জন্য ব্যবস্থা করার চেষ্টা করব।
এদিন পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুমার দাস এমন উচ্ছেদ অভিযানে দাবাংয়ের ভূমিকা পালন করায় শহরবাসী সাধুবাদ জানিয়েছেন তার কাজকে। চিত্র সাংবাদিক বাসুদেবের সাথে শীতল চক্রবর্তী রিপোর্ট, star sambad, Gangarampur.